হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ক্ষতিকর একটি রোগ নিয়ে আলোচনা করব, যেই রোগ অনেক বেশি জটিল এবং এটা দূর করা অনেক বেশি কষ্টসাধ্য, এবং সেটা হচ্ছে auto immune disease. What is auto immune disease? Autoimmune disease হচ্ছে এমন একটা ডিজিজ যেখানে আপনার immune system কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যাথোজেন এগুলোকে না মেরে সরাসরি আপনার নিজের দেহকোষকেই আক্রমণ করে। সে ভেবে নেয় যে আপনার দেহকোষ নিজেই একটা ভাইরাস এবং সে এলোপাতাড়ি অ্যাটাক করতে থাকে যতক্ষণ না পর্যন্ত আপনার দেহকোষ মারা যায়। এবং সবচেয়ে ভয়ানক জিনিস হচ্ছে ভাইরাস, প্যাথোজেন, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে মেডিসিন আছে, অ্যান্টিবায়োটিক আছে, বাট এই immunity যে ডিজিজ আছে, অটো ইমিউন যে ডিজিজ আছে, এটার বিরুদ্ধে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক্স বা কোনো ধরনের টিকা, ভ্যাকসিন কাজ করে না। এবং এই রোগগুলো অনেক বেশি রেয়ার এবং এই রোগগুলো অনেক বেশি জ্বালিয়ে থাকে। আমেরিকার 23.5% লোক অটো ইমিউন ডিজিজে ভুগে থাকে, বাংলাদেশে যেটার সংখ্যা আরও বেশি। আমাদের বাংলাদেশে স্বাস্থ্য নিয়ে গবেষণাটা কম হয়, এই কারণে আমরা কোনো স্ট্যাটিস্টিক্স তুলে ধরতে পারি না, বাট আমেরিকারটা আমরা তুলে ধরতে পারি। কিন্তু আপনারা জানেন যে আমেরিকার তুলনায় বাংলাদেশের মানুষ কম হেলথি এবং আয়ুষ্কালও কিন্তু কম। তাই বলা যায় বাংলাদেশে অটো ইমিউন ডিজিজ অনেক বেশি। এবার আমি আপনাদেরকে জানাবো কিছু অটো ইমিউন ডিজিজ যেটা আমাদের হয়ে থাকে, যে অটো ইমিউন ডিজিজ বেশিরভাগ ক্ষেত্রে মানুষের হয়ে থাকে। তার মধ্যে রয়েছে Rheumatoid arthritis. আর্থ্রাইটিস মানে হচ্ছে জয়েন্ট পেইন। আমাদের বিভিন্ন হাড়ে মাঝে মধ্যে যে জয়েন্ট পেইন হয়ে থাকে, এই জয়েন্ট পেইনের অন্যতম কারণ হচ্ছে অটো ইমিউন ডিজিজ। কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যাথোজেন না, এটা জাস্ট আপনার শরীর নিজেই নিজেকে আক্রমণ করছে। এছাড়াও রয়েছে অ্যাজমা, শ্বাসকষ্ট, Allergy, এগুলো অটো ইমিউন ডিজিজ। এছাড়া type 1 যেই ডায়াবেটিস রয়েছে সেটাকেও অটো ইমিউন ডিজিজের কারণে হয়, এটা বলা হয়ে থাকে। এছাড়াও হাইপার থাইরয়েডিজমের যে প্রবলেম রয়েছে, অতিরিক্ত শরীরে থাইরয়েড হরমোনের যে নিঃসরণ, এটাও কিন্তু হয়ে থাকে অটো ইমিউন ডিজিজের কারণেই। এছাড়াও আরও অনেক অদ্ভুত ডিজিজ রয়েছে, রেয়ার ডিজিজ রয়েছে, যেগুলো অটো ইমিউন ডিজিজ হিসেবে পরিচিত। কিন্তু আপনারা দেখে থাকবেন অনেক সময় মানুষের এমন কিছু রোগ হয়ে থাকে যেটার জন্য বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক পরীক্ষা করায়, ডাক্তারের কাছে যায়, কিন্তু রোগ ধরতে পারে না। ওইসব রোগগুলোই কিন্তু অটো ইমিউন ডিজিজের অন্তর্ভুক্ত, কারণ অটো ইমিউন ডিজিজ পরীক্ষা করে ডায়াগনস্টিক করে কিন্তু বের করা যায় না। এটা ভেতরে এমন একটি কমপ্লেক্স প্রক্রিয়া যেটা সায়েন্স এখনও আন্ডারস্ট্যান্ড করতে পারেনি যে কেন অটো ইমিউন ডিজিজ হয়ে থাকে। তবে অটো ইমিউন ডিজিজ কিন্তু প্রিভেন্ট করা পসিবল, যদিও এটা ট্রিটমেন্ট নেই, এটার কোনো ট্রিটমেন্ট নেই ওষুধ ছাড়া, যে ওষুধের মাধ্যমে আপনি আপনার পেইনটাকে ধরে রাখবেন, পেইনটাকে হতে দেবেন না। এটা ছাড়া তেমন কোনো ট্রিটমেন্ট নেই অটোইমিউন ডিজিজের, বাট এটার প্রিভেনশন রয়েছে। প্রিভেনশনটা খুবই সিম্পল, সেটা হচ্ছে লাইফস্টাইল। অটোইমিউন ডিজিজের একটি মেইন কারণ হচ্ছে আপনার immune system করাপ্টেড হয়ে যাওয়া। আপনার immune system বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ। এটা বুঝতে না পারার অন্যতম কারণ হচ্ছে আপনার শরীরে কিছু টক্সিক পদার্থ, যেটা খাবারের মাধ্যমে আসে, বায়ুর মাধ্যমে আসে, পানির মাধ্যমে আসে, এই টক্সিক পদার্থগুলো আপনার immune system কার্যকরী যেই অর্গানগুলো আছে সেগুলোকে ডিসফাংশন করে ফেলে এবং এই ডিসফাংশন করার মাধ্যমে আপনার ইমিউন সিস্টেমের ফিচার এবং ক্যারেক্টারিস্টিক চেঞ্জ হয়ে যায়। তখন দেখা যায় যে সে এলোপাতাড়ি, যাকে ইচ্ছা তাকে মারা শুরু করে। তাই আমরা যদি ভবিষ্যতে অটো ইমিউন ডিজিজের মতো এই রেয়ার ডিজিজ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং পজিটিভ করতে হবে। সুস্থ খাবার, রোজা রাখা, ব্যায়াম করা, এগুলোর মতো সিম্পল জিনিসই কিন্তু আপনাকে পারে অটো ইমিউন ডিজিজ থেকে বাঁচাতে। এছাড়াও সায়েন্টিস্টদের বিভিন্ন গবেষণা এবং মতানুযায়ী কিছু খাবার রয়েছে, কিছু স্পেসিফিক হালাল খাবার, ভালো খাবার রয়েছে যেগুলো অটো ইমিউন ডিজিজ ক্রিয়েট করতে পারে। তার মধ্যে একটা আছে রেড মিট বা গরুর মাংস, তার মধ্যে রয়েছে ডেইরি প্রোডাক্টস, সুগার, বিভিন্ন ধরনের সবজি রয়েছে যেমন বেগুন, নাইটশেড এবং আরও অনেক ধরনের খাবার রয়েছে। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ রেগুলার খাবার ইত্যাদি খাবার যদি রেগুলার গ্রহণ করা হয় তাহলে আমাদের শরীরের ভিতরে এই অটো ইমিউন ডিজিজ কিন্তু ক্রিয়েট হতে পারে। বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যাথোজেনজনিত রোগ আপনি চাইলেই এটাকে সারিয়ে আনতে পারবেন, এটাকে সারানো খুবই সহজ। কিন্তু অটো ইমিউন ডিজিজ আপনার শরীরে আপনার ঘাড়ে বসে থাকবে, লাইক ক্যান্সারের মতো, এটা আপনার থেকে যাবে না। তাই আপনি যদি এখন সচেতন না হন, ভবিষ্যতে আপনার এই লাইফস্টাইল, বাজে লাইফস্টাইলের কারণে, বাজে খাবারের কারণে, এক্সারসাইজ না করার কারণে আপনি কিন্তু অটো ইমিউন ডিজিজ আপনার ভেতরে ভেতরে ক্রিয়েট করে ফেলতে পারেন। অটো ইমিউন ডিজিজ হওয়ার আগে প্রিভেনশন নিন, কারণ এটা কোনো ট্রিটমেন্ট নেই। তবে অটোফেজি এবং অটো ইমিউন ডিজিজ কিন্তু দুটো আলাদা জিনিস। দুটোই এক ধরনের শরীরের নিজস্ব সেলকে কিলিং প্রসেস, বাট অটোফেজি ভালো এবং অটো ইমিউন ডিজিজ খারাপ। অটোফেজি এবং অটো ইমিউন ডিজিজের মধ্যে পার্থক্য কী এবং কেন অটোফেজি ভালো, কেন অটো ইমিউন ডিজিজ খারাপ, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।